বন্ধুরা, সৌদি আরব নিজেকে সুপার পাওয়ার হিসাবে দাবি করে এবং তারা মনে করে তারাই মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। এবং আপনি জানলে অবাক হবেন, সৌদি আরব প্রতি বছর সামরিক খাতে পঞ্চাশ থেকে ষাট বিলিয়ন ডলার অর্থ ব্যয় করে, যেটা মুসলিম দেশগুলোর মধ্যে সব থেকে বেশি। এবং সৌদি আরবই মুসলিম বিশ্বে এমন একটি দেশ যারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সব থেকে বেশি অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে। এবং সৌদি আরব যুক্তরাষ্ট্রের নিজের সবচেয়ে বড় মিত্র হিসাবে দাবি করে। এবং সৌদি আরব নিজ দেশের ভিতরে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশাল বিশাল সব বিমান ঘাঁটি ও সেনাঘাঁটি করতে দিয়েছে। সৌদি আরবের ভিতরে কমপক্ষে আট থেকে দশটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যেই পুরো সৌদি আরবের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের শুধু ঘোষণা করতে হবে সৌদি আরব আমাদের, দেন দখল হয়ে যাবে। এটাই সৌদি আরব। এর প্রধান কারণ হলো সৌদি আরবের নিজস্ব কোনো সৈন্য নেই। অন্য দেশ থেকে ভাড়াটে সৈন্য দিয়ে সৌদি আরব নিজ দেশ চালায়। সৌদি আরবের জনগণ এতটাই বিলাসী যে তারা কিছু সামান্য টাকার বিনিময়ে কখনোই সেনাবাহিনীতে যোগদান করে না এবং তাদের সেনাবাহিনীতে যোগদান করার মতো কোনো ইচ্ছে নেই। আর এই কারণে সৌদি সরকার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সৈন্য ভাড়া করে নিয়ে যায় তাদের দেশে। বিশেষ করে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এমনকি এমন অনেক থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি রয়েছে যেমন আফ্রিকার বিভিন্ন দেশ। ওইসব দেশ থেকে সৈন্য ভাড়া করে সৌদি আরব নিজস্ব শাসন ব্যবস্থা টিকিয়ে রেখেছে। অর্থাৎ সৌদি আরবের নিজস্ব কোনো সৈন্য নেই বললেই চলে। সৌদি আরবের বিপুল অর্থ থাকতে পারে, কিন্তু সৌদি আরবের নিজস্ব শক্তি বলতে কোনো কিছু নেই। এমনকি সৌদি আরবের ভিতরে যে মার্কিন সেনাঘাঁটি রয়েছে সেখানে প্রায় পনেরো থেকে বিশ হাজার মার্কিন সেনাবাহিনী রয়েছে। সৌদি আরবের ভিতরে শুধু যে মার্কিন সেনাঘাঁটি রয়েছে, বিমান ঘাঁটি রয়েছে তা কিন্তু নয়, সৌদি আরব যেসব অস্ত্রশস্ত্র ক্রয় করে থাকে তার বেশিরভাগই মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি। বিশেষ করে সৌদি আরবের বিমান বাহিনী যে এফ ফিফটিন ই অথবা এ ফিফটিন ডি মডেলের যেসব ফাইটার জেট ব্যবহার করে সেগুলো কিন্তু সবই মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি। অর্থাৎ কোনো কারণে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সৌদি আরবের যুদ্ধ লেগে যায় তখন কিন্তু এই যুদ্ধ বিমানগুলোকে লক করে দেবে মার্কিন যুক্তরাষ্ট্র, ফলে এগুলো কোনো কাজেই লাগবে না। এছাড়াও সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে, যেমন থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যেটি নিয়ে সৌদি আরব অনেক বেশি গর্ব করে থাকে, সেগুলোও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রেরই তৈরি। ফলে কোনো কারণে যদি সৌদি আরবের সাথে ইসরায়েল অথবা আমেরিকার যুদ্ধ লেগে যায় তখন কিন্তু এসব থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আর কাজ করবে না, তখন এগুলো খেলনা অস্ত্রে পরিণত হবে, কারণ তখন এগুলোকে লক করে দেবে মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ারফোর্স। ঠিক যেমনটা কাতারে ঘটেছিল। আপনারা হয়তো জানেন যে কিছুদিন পূর্বেই কাতারে কিন্তু হামলা করেছিল ইসরায়েল তাদের পনেরোটি যুদ্ধবিমান দিয়ে। তখন কিন্তু কাতারের হাতে থাকা আমেরিকার থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সেই সব যুদ্ধবিমানকে ডিটেক্ট করতে পেরেছিল না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সেগুলো অফ করে দিয়েছিল। তাহলে একবার কল্পনা করুন, যখন সৌদি আরবের সাথে ইসরায়েল অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ লেগে যাবে তখন কি ঘটবে? তখন এইসব অস্ত্রশস্ত্র সৌদি আরবের কোনো কাজেই লাগবে না।
শুধু তাই নয়, সৌদি আরবের ভিতরে মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব বিশাল বিশাল সেনাঘাঁটি, বিমান ঘাঁটি এবং নৌঘাঁটি রয়েছে সেগুলো কিন্তু ব্যাপক শক্তিশালী। আর সেই সব ঘাঁটিগুলো দিয়েই মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। একবার কল্পনা করুন, এইসব ঘাঁটি থেকে যদি সৈন্য বেরিয়ে আসে এবং প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে আটক করে এবং সৌদি আরবকে নিজস্ব দেশ হিসাবে দাবি করে, তখন কিন্তু সৌদি আরবের আর কোনো কিছুই করার থাকবে না। দেখুন, সৌদি আরব নিজেদের নিরাপত্তার জন্য এবং নিজেদের সুরক্ষিত রাখার জন্য সারা জীবন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দাসত্ব করে আসছে। এমনকি তারা মুসলিম বিশ্বের সকল দেশের সাথে বিরোধিতাও করেছে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাপোর্ট পাওয়ার জন্য। কিন্তু ইহুদি খ্রিস্টানরা যে কখনোই মুসলিমদের প্রকৃত বন্ধু হতে পারে না, এটাই বুঝতে পারছে না মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ সৌদি আরব। তারা এখনও ভাবছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বন্ধু এবং তাদের মিত্র। আসলে সৌদি আরব এখানে বিশাল ভুল করছে। এর খেসারত একসময় সৌদি আরব পাবে। আমাদের ভাবতে কেমন লাগে যে একটি স্বাধীন দেশের ভিতরে অন্য একটি দেশের বড় বড় কয়েকটি সেনাঘাঁটি এবং সেগুলো নিয়ন্ত্রণ করছে অন্য একটি দেশ। অর্থাৎ সৌদি আরবের ভিতরে যেসব সেনাঘাঁটি, বিমানঘাঁটি এবং নৌঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেগুলোর ওপর কিন্তু কোনো নিয়ন্ত্রণ নেই সৌদি আরব সরকারের। অর্থাৎ প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সেগুলোর ওপরে কোনো রকম কোনো নিয়ন্ত্রণ নেই। মার্কিন যুক্তরাষ্ট্র ইচ্ছামতো তাদের শক্তিশালী যুদ্ধবিমানগুলোকে সেসব ঘাঁটিতে নিয়ে যাচ্ছে এবং যখন যা খুশি তাই করছে। সৌদি আরবের কোনো নিয়ন্ত্রণই নেই তার নিজ দেশের ভিতরে। এমনকি সৌদি আরবের সাথে অন্যান্য দেশের, যেমন শক্তিশালী মুসলিম দেশ ইরান, তাদের সাথেও কিন্তু কোনো রকম সুসম্পর্ক নেই। ফলে এক প্রকার একঘরে হয়ে গিয়েছে সৌদি আরব। তবে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সুবুদ্ধি ফিরতে শুরু করেছে, কারণ প্রিন্স মোহাম্মদ বিন সালমান বুঝতে শুরু করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কখনো কারো বন্ধু হতে পারে না। আর এ কারণেই প্রিন্স মোহাম্মদ বিন সালমান বেশ কয়েকটি উদ্যোগ হাতে নিয়েছে। বিশেষ করে তারা ইরান ও পাকিস্তানের সাথে তাদের সম্পর্ক বৃদ্ধি করছে। বিশেষ করে ইরানের সাথে সুসম্পর্ক গড়ে তুলেছে সৌদি আরব এবং পাকিস্তানের সাথে ন্যাটোর মতো একটি চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব। ফলে তারা পশ্চিমাদের একটি কঠোর বার্তা দিল, তারা আর পশ্চিমাদের কাছে দাসত্ববোধ করবে না বা দাসত্ব করবে না। সৌদি আরব একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং সৌদি আরবের পাশে মুসলিম দেশ পাকিস্তান এবং ইরানের মতো শক্তিশালী দেশ রয়েছে। এমনকি পাকিস্তানের সাথে পরমাণু চুক্তিও করেছে সৌদি আরব। অর্থাৎ কোনো দেশ যদি সৌদি আরবের উপরে হামলা করে তাহলে সেটিকে সরাসরি নিজেদের উপরে হামলা হিসাবে মেনে নেবে পাকিস্তান। আর এটি মূলত ন্যাটোর মতো একটি চুক্তি। অথবা পাকিস্তানের উপরে যদি কোনো দেশ হামলা করে সেটাকে নিজেদের দেশের উপরে হামলা হিসাবে মেনে নেবে সৌদি আরব। এমনই একটি চুক্তি সই করেছে সৌদি আরব ও পাকিস্তান সরকার। বন্ধুরা, মুসলিম বিশ্বে পাকিস্তান হল অন্যতম শক্তিশালী একটি দেশ যারা পরমাণু বোমার অধিকারী। আপনারা হয়তো জানেন যে পাকিস্তানের হাতে কমপক্ষে দুইশোটির মতো পরমাণু অস্ত্র রয়েছে।
অর্থাৎ ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্য কোনো তৃতীয় দেশ যদি সৌদি আরবে হামলার চিন্তাভাবনাও করে, তাহলে সৌদি আরব কিন্তু তখন পাকিস্তানের পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে। আর এভাবেই সৌদি আরব নিজেদেরকে আরও বেশি শক্তিশালী হিসাবে গড়ে তুলছে। তবে সৌদি আরবের আরও একটি কাজ করা উচিত, সেটা হলো নিজ দেশের জনগণকে সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া উচিত। এরকমভাবে ভাড়াটের সৈন্য দিয়ে কখনোই কিন্তু যুদ্ধে জেতা সম্ভব নয় বা পুরো পৃথিবীতে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখাও সম্ভব নয়। ভাড়াটে যোদ্ধা ভাড়াটে যোদ্ধাই, তারা কখনোই নিজ মাতৃভূমির মতো নিজের দেশকে আগলে রেখে যুদ্ধ করবে না। তারা টাকা পাবে, টাকার বিনিময়ে যুদ্ধ করবে। যখনই বিপদ দেখবে তখনই কিন্তু সৈন্যরা পালিয়ে যাবে। নিজের জীবন কখনোই উৎসর্গ করবে না মাতৃভূমির জন্য। তাই সৌদি আরবের উচিত হবে নিজ দেশের নাগরিকদের ট্রেনিং দিয়ে তাদেরকে সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া। এত বেশি বিলাসী জীবন দিয়ে কি হবে যদি নিজ দেশের সুরক্ষায় নিশ্চিত করতে না পারে? তাই সৌদি সরকারের উচিত হবে নিজ দেশের জনগণকে উৎসাহ দেওয়া যেন তারা সেনাবাহিনীতে যোগদান করে এবং সামরিক ট্রেনিং নিতে আগ্রহী হয়। এতে করে সৌদি আরবের যেমন সার্বভৌমত্ব রক্ষা হবে, তেমনইভাবে সৌদি আরব হবে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী একটি দেশ। আর ইরানের সাথে সৌদির সম্পর্ক আরও ভালো করতে হবে, আরও ঘনিষ্ঠ করতে হবে। এবং প্রতি বছর যে সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেসব পঞ্চাশ থেকে ষাট বিলিয়ন ডলারের খেলনা অস্ত্র ক্রয় করে থাকে সেগুলো বাদ দিতে হবে। সেগুলোর বদলে তাদের উচিত হবে ইরানে টাকা ইনভেস্ট করা এবং ইরানের কাছ থেকে মিসাইল ও ড্রোন ক্রয় করা, যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যাপক কাজে লাগবে সৌদি সরকারের। এছাড়াও নিজ দেশে মিসাইল প্ল্যান্ট স্থাপন করতে পারে সৌদি আরব। এতে করে নিজ দেশের সামরিক বাহিনীর সক্ষমতাও যেমন বৃদ্ধি পাবে, তেমনইভাবে সৌদি হবে আরও বেশি শক্তিশালী একটি দেশ। বন্ধুরা, সৌদি আরবের পাকিস্তানের সাথে এরকম ন্যাটোর মতো চুক্তিকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমাদের একজোট হওয়া উচিত কিনা বা মুসলমানদেরও আরেকটি ন্যাটোর মতো জোট গঠন করা উচিত কিনা সে সম্পর্কে জানতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।